উন্নত চিকিৎসার জন্য লন্ডনের পথে রয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটির বাংলাদেশ সময় আজ দুপুরে লন্ডনের হিথ্রো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণের কথা রয়েছে। লন্ডনে পৌঁছানোর মধ্য দিয়ে দীর্ঘ 7 বছর পরে ছেলে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ হবে বেগম জিয়ার। এর আগে গতরাতে খালেদা জিয়াকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করে। এই যাত্রায় বিএনপি চেয়ারপারসনকে ঘিরে দীর্ঘদিন পর বড় জমায়েত দেখল দেশবাসী। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে।
গুলশান থেকে কাকলি হয়ে বিমানবন্দর পথের দুপাশে মানুষের ভিড়। বেগম জিয়ার বিদেশ যাত্রার আয়োজনে সামিল বিএনপির নেতাকর্মী সহ সাধারণ মানুষ। বহুদিন পর বেগম জিয়াকে কাছে থেকে দেখার সুযোগ নিতে হাজির অনেকে।
রিক্সাওয়ালা বলেন, দিনমজুর বলেন, চাকরিজীবী বলেন, ব্যবসায়ী বলেন, প্রতিটা সেক্টরের মানুষ আজকে আসছে। কারণ বেগম খালেদা জিয়ার উপরে এবং তারেক রহমানের উপরে মানুষের অনেক বড় আশা।
কষ্ট করে ময়মনসিংহ শহর থেকে আসলাম ওনাকে দেখার জন্য। ভোর 8টায় এসে পড়ছি ময়মনসিংহ, ঢাকায় 6টায় রওনা, 5টায় রওনা দিচ্ছি, 8টায় এসে পড়ছি। আর এখন পর্যন্ত আছি ওনার এক নজর দেখার জন্য। ওনারা তো অনেক বছর সরাসরি দেখা হয় না, এই জন্য।
সে কিন্তু অনেক দুঃখ, কষ্ট, নির্যাতন অনেক কিছু সহ্য করছে। তাকে এক ফোঁটা দেখার জন্য অনেক কষ্ট করে মানুষ কিন্তু আমরা আসছি।
তাদের ক্ষোভ ও অভিশাপ আওয়ামী লীগের উপর, যারা খালেদা জিয়ার প্রতি অবিচার করেছে।
চিকিৎসার জন্য এই স্বৈরাচার হাসিনার কাছে 18 বারের মতো লিখিত আবেদন করা হয়েছিল। সেই ধারাবাহিকতার ক্ষেত্রে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মূলত হচ্ছে চিকিৎসাটা। চিকিৎসার ক্ষেত্রে সর্ব নেতাকর্মীদের একটা আনন্দ, একটা কষ্ট ছিল খুব খুব ঢেলেও আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে দেশনেত্রীর চিকিৎসার ক্ষেত্রে সবাই ওনাকে একটা ওই শৃঙ্খলভাবে যেন আমরা বিদায় করতে পারি। উদ্দেশ্যই এই স্বৈরাচার বাহিনীকে দেখানোর জন্য যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জনপ্রিয়তা কতটুকু।
এদের কারণে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দেশের নেতাকর্মীর সামনে আসতে পারেনি। আজকে আমরা অনেক আনন্দিত, আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সামনে পাইতে আছি।
সাধারণ মানুষের চাওয়া, সুস্থ হয়ে দেশে ফিরে আসুন বেগম জিয়া।
আমরা দোয়া করি ম্যাডাম যাতে সুস্থভাবে আমাদের এই বাংলাদেশে আমাদের কাছে ফিরে আসে, আল্লাহ যাতে তাকে হায়াতে তৈয়বা দান করে।
আমাদের নেত্রী এই বাংলাদেশের জন্য অনেক দরকার। আমাদের নেত্রী যেন সুস্থ, পরিপূর্ণ সুস্থ হয়ে ফিরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনার নেক হায়াত বাড়িয়ে দেয়, উনি যেন বাংলাদেশের মানুষের সেবা করতে পারেন। এই একটি দেশপ্রেমিক নেত্রী, যিনি শুধু বাংলাদেশের কথা ভাবেন, মানুষের কথা ভাবেন, নিজের কথা, নিজের পরিবারের কথা কোনোদিন ভাবেন নাই।
চিকিৎসার উদ্দেশ্যে এই বিদেশ যাত্রা জাগরণ তুলেছে মানুষের মনে।
মানুষের যে জমায়েত হয়েছে, এটি একমাত্র হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, তার প্রতি যে আন্তরিকতা এবং তিনি যে বাংলাদেশের মানুষের জন্য যে স্যাক্রিফাইস করেছেন, তিনি যে আত্মত্যাগ করেছেন বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জনগণের ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, তিনি কোনোভাবেই এই ফ্যাসিস্ট সরকারের সাথে আপোষ করেননি। সেই আবেগের ভালোবাসা থেকে আজকে বাংলাদেশের মানুষ এই সারা ঢাকা শহরে আজকে ঢল নেমেছে।
5 তারিখের সরকার পতনের পরে বর্তমান সরকারের অনেক সহায়তা নিয়ে অনেক
সুবিধা ভোগ করতে পারতেন, বাট আমার নেত্রী, এই জাতির নেত্রী বেগম খালেদা জিয়া সেটা করেনি। তার পরিবার সেই সুবিধাটা ভোগ করেনি। তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে নিজেকে অবমুক্ত করেছেন এবং এই জাতিকে গণতন্ত্র উপহার দিয়েছেন।
উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে স্বাভাবিক নিয়মে সুন্দরভাবে যেতে পারছে এবং আমাদের বন্ধুপ্রতিম দেশ কাতারের উপহার হিসেবে যে আসছে এয়ার অ্যাম্বুলেন্স, এই সুন্দর সহায়তা, এই সমস্ত বিষয়গুলিকেই আমাদের বিএনপির সর্বস্তরের নেতাকর্মীকে আসলে আজকে একটা আনন্দ ঘন মুহূর্ত উপভোগ করার সময় মনে হচ্ছে আমার কাছে।
গুলশানের ফিরোজা নামের বাসার সামনে ভিড় সবচেয়ে বেশি। নির্ধারিত সময়ের কিছু পরেই যাত্রা শুরু করেন খালেদা জিয়া। পথে পথেই নেতাকর্মীদের শুভাশিস নিয়ে ধীরে ধীরে বিমানবন্দরে এগোয় তার গাড়ি। সেখান থেকে কাতারের আমিরের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে চড়ে দীর্ঘ পথের লন্ডন যাত্রা করেন বেগম জিয়া।
গুলশানের ফিরোজা নামের এই বাসাটি আবার সরগরম হয়ে উঠবে বেগম জিয়ার সুস্থ হয়ে ফিরে আসার মাধ্যমে। তার সঙ্গে আসবেন তার ছেলে তারেক রহমান। তারাই আগামী দিনের বাংলাদেশের নেতৃত্ব দেবেন এমন প্রত্যাশা এখানকার নেতাকর্মীদের। Iqbal Farhad, BTV news, Gulshan, Dhaka.